আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, হোসাইন ডেইরি ফার্মের তিনটি গাভী আজকে চলে গেল নোয়াখালীতে। হোসাইন ডেইরি ফার্মের ঠিকানা টাঙ্গাইল জেলার ভূয়াপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশেই। দর্শক, তিনটি গাভী সম্পর্কে ডিটেলস আমি বলতেছি। দর্শক, দুটি দুই দাঁতের গাভী এবং একটি চার দাঁতের গাভী। তো দর্শক, দুটি গাভীর দাম ছিল এক লক্ষ বাহান্ন হাজার করে, এক লক্ষ বাহান্ন হাজার, আরেকটি এক লক্ষ বাহান্ন হাজার এবং আরেকটি বড়টার দাম পড়েছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক, গাভী তিনটি আজকে চলে গেল নোয়াখালী। আর দর্শক, হোসাইন ডেইরি ফার্ম থেকে অবশ্যই সমস্ত গাভী মাঝে মাঝে বিক্রি করা হয়। আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক, টাঙ্গাইল থেকে নোয়াখালীর আপনার এই যে পিক আপ বলতে পারেন, এটা পিক আপ ভাড়া হচ্ছে সাড়ে বারো হাজার টাকা। তো যাই হোক, সময় বেঁধে কিছুটা হয়তো পাঁচশো হাজার টাকা কম বেশি হইতে পারে। দর্শক, আমি আবারও বলতেছি, হোসাইন ডেইরি ফার্ম থেকে তিনটি গাভী আজকে নোয়াখালী চলে গেল। আজকে হচ্ছে একই অক্টোবর দু হাজার চব্বিশ। আর হোসাইন ডেইরি ফার্মের ঠিকানা টাঙ্গাইল জেলার ভূয়াপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশেই। আর দর্শক, মেনলি ফ্রিজিয়ান গাভী বেচাকেনা করেন উনি, আমাদের প্রোপাইটার মোহাম্মদ বেলাল ভাই। বেলাল ভাই মেনলি ফ্রিজিয়ান গাভী বেচাকেনা করেন, দুই দাঁত চার দাঁতের গাভী। তো আপনার চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে নিতে পারেন। দর্শক, এনারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় গাভী পাঠিয়ে দিয়ে থাকে এবং স্ক্রিনে আমাদের বেলাল ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। তো দর্শক, এ সমস্ত সুন্দর সুন্দর ভিডিও পেতে তথ্যজাল টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।